হ্যালো বন্ধুরা, নতুন আরেকটা ভিডিওতে তোমাদের স্বাগত জানাই। এখন আমি এসেছি কল্যাণীর সতীমার মেলার প্রস্তুতি কেমন চলছে তা দেখতে। আর দুদিন পরেই দোল পূর্ণিমার দিন এখানে বিশাল মেলার আয়োজন হবে, সেটাই দেখতে এসেছি। চলো দেখতে থাকি। মেলার প্রস্তুতি চলছে জোর কদমে। অনেক সাধু সন্তরা এসে উপস্থিত হয়েছেন মেলা প্রাঙ্গণে। বিভিন্ন দোকানিরা তাদের জিনিস নিয়ে দোকান সাজিয়ে তুলছেন। প্যান্ডেল তৈরির কাজ শেষ লগ্নে। এই সেই ঘাট যেখানে লক্ষ লক্ষ পুণ্যার্থী এসে স্নান সেরে মায়ের কাছে পুজো দিতে যাবেন। আবার তোমাদের সাথে দেখা হবে সতীমার মেলার দিন। মূল মেলাটা কেমন চলছে তা তুলে ধরার চেষ্টা করব।